দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের ইভো, এই ইভো এইটা মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকায় এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র পঁয়ত্রিশশো টাকায়। আচ্ছা
ইন্টারেস্টিং ব্যাপার, এটা কিন্তু ডাবল ক্যামেরা, এই যে একটা ক্যামেরা, এই যে একটা ক্যামেরা, আপনারা কিন্তু উপরে নিচে দুইটা ক্যামেরা পাবেন।
আচ্ছা
ড্রোনটা বেশ স্টেবল এবং আপনি একশো মিটারের ভিতরে রিমোট কাজ করবে এবং খুবই স্মুথ কাজ করবে। E double eight Evo, E double eight Max সবগুলা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
ভাই, এটা
যেহেতু আজকে স্পেশাল প্রাইস দিব কিবরিয়া ভাইয়ের সাথে আমি কমিটেড, তাই আমি নিওর প্রাইস দিব মাত্র উনচল্লিশ হাজার টাকা। যদি এর কমে পান ভাই আলহামদুলিল্লাহ আপনি অন্য জায়গা থেকে নিয়ে নেন।
মাত্র উনচল্লিশ হাজার টাকা ভাই।
সেম জিনিস, এটার যদি মাস্টার কপিটা নিতে চান এটা কিন্তু মাত্র তেতাল্লিশশো টাকায় দেখেন, মাত্র তেতাল্লিশশো টাকা।
হুম, মাত্র তেতাল্লিশশো টাকা,
মানে ড্রোনটার অন্যরকম একটা ফিলিংসই আছে, মানে I one pro এটা বাজারের পুরাটা একটা অ্যান্ড্রয়েড একটা ফোন, বুঝতে পারছেন?
মানে উড়লে কেউ বুঝবে না ভাই এটা কি। ওয়াও ভাই,
পুরা অ্যান্ড্রয়েড একটা ফোন,
অস্থির কোয়ালিটি কিন্তু, মানে হ্যাঁ ফ্যান চালু হয়েছে।
অস্থির। এই যে ফ্যান কিন্তু চালু হয়ে গেছে ভাই, আপনি দেখেন ফ্যান কিন্তু চালু হয়ে করে, ধরেন ড্রোন রেস করে, তো ড্রোন রেসের জন্য আপনার হচ্ছে এই ড্রোন গুলা।
হুম হুম, ড্রোন রেস করার জন্য।
তো আমি আপনাকে একটু ড্রোনটা দেখাই।
আচ্ছা ভাই, আমরা এখন ড্রোনটা দেখি। হ্যাঁ রাইট
এই ড্রোন গুলা সাইজে অনেক ছোট হয়। এই হচ্ছে কি আমাদের সেই এফপিভি ড্রোন। এগুলো ধরেন এই দেখেন, এই যে ভাই বারো ইঞ্চি ডিসপ্লে, ফুল প্রফেশনাল কাজ করতে পারবেন।
ভাই, প্যাকেজিং যে সুন্দর করে করছে, ওরে ভাই, মাই গড ভাই, ওয়েট।
এবং আপনার এটা কিন্তু পাঁচ কিলোমিটার উইন্ড, মানে আপনার যদি পাঁচ কিলোমিটার বাতাসও থাকে, ছয় হাজার আটশো টাকা এরকম ডিসপ্লে সহ এস একশো নয় ড্রোন, আপনি বিশ্বাস করা যায় এগুলো কিন্তু বাজারের সেরা ড্রোন।
হ্যাঁ ওয়াও ভাই, ড্রোনটা কিন্তু দেখতেও তো সুন্দর ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি, মানে এই প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন পাচ্ছেন কিন্তু।
এগুলো ওয়েট দেখেন না ভাই, আপনি একটু ওয়েট গুলা দেখেন, প্রত্যেকটা জিনিসের আরসি রিমোটের ওয়েটটা দেখেন। হ্যাঁ, তো এইটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেকদিন ধরেই আপনার ড্রোন নিয়ে চিন্তা ভাবনা করছিলাম, তো আপনাদের পাবলিক ডিমান্ড যেহেতু, সেক্ষেত্রে হচ্ছে কি আমরা একেবারে রুট একদম এন্ট্রি লেভেলের ড্রোন থেকে শুরু করে একেবারে প্রফেশনাল যে ড্রোনগুলো আছে ডিজিআই এর প্রত্যেকটা ড্রোন আজকে আমি দেখাবো এবং বাজারের সেরা প্রাইসে।
হুম আচ্ছা বলে দেন।
লোকেশনটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, লিফটের পাশে এসে ছয়শো এক নম্বর দোকান, ছয়শো পনেরো নম্বর দোকান, ছয়শো সাতাশ নম্বর দোকান। তিনটা দোকানে আমাদের পর্যাপ্ত পরিমাণ কোয়ান্টিটি আছে। আপনার পিছনে দেখেন, মানে আমি কিন্তু ওই যে ধরেন দুই একটা চারটা পাঁচটা নিয়ে বসি নাই, পুরা হিউজ কোয়ান্টিটি আমাদের ড্রোনের হিউজ কোয়ান্টিটি, একদম প্রফেশনাল থেকে শুরু করে একেবারে সব রকম কোয়ান্টিটির ড্রোন পেয়ে যাবেন।
আচ্ছা
আর আমরা আজকে একদম লো লেভেলের একটা প্রোডাক্ট দিয়ে শুরু করতেছি।
আচ্ছা
আপনাদেরকে আমরা দেখাবো হচ্ছে গিয়া তিন হাজার টাকার ভিতরে ড্রোন। এই যে এই ড্রোনটা, এটা তিনটা কালার আসে, এটার নাম হচ্ছে গিয়া আপনার কে থ্রি। এই মডেলটা, হ্যাঁ এই মডেলটা কিন্তু আপনার আপনারা পেয়ে যাবেন আপনার আমাদের কাছে মাত্র তিন হাজার টাকায়।
আচ্ছা কে থ্রি
আপনি ড্রোনটা দেখেন কি সুইট একটা ড্রোন, মাত্র তিন হাজার টাকায়।
মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন,
এবং মজার ব্যাপার হচ্ছে গিয়া এটা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি, একটা পয়সা আপনাকে দিতে হবে না।
মানে মানে একদম সারা বাংলাদেশে ডেলিভারি করে দিবে
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আপনি শুধু নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস আমাদেরকে ইনবক্স করবেন, আমরা আপনাকে পাঠিয়ে দেবো। তিন হাজার টাকা।
ভাই। এটার সাথে তো ক্যামেরাও দেওয়া আছে ভাই।
এটার সঙ্গে আপনার হচ্ছে একটা ক্যামেরাও আছে, এই দেখেন, এই যে একটা ক্যামেরাও দেওয়া আছে।
আচ্ছা, মানে অনেকে মনে করতে পারে তিন হাজার টাকায় আমি
হ্যাঁ হ্যাঁ, না না তিন হাজার টাকা আপনি কিন্তু ক্যামেরা সহ ড্রোন পাবেন, বিলিভ মি, তিন হাজার টাকায় ক্যামেরা সহ ড্রোন।
আচ্ছা ওকে,
এবার চলে আসতেছি আমাদের বেশ মানে সব থেকে হাই সেলিং যে প্রোডাক্ট গুলা, তিনটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি।
হুম
এই দেখেন, এইটা হচ্ছে গিয়া E double eight max.
E double eight max.
এটা তিন রকম হয়, যেহেতু আমার স্পেস কম আমি সব সাজাতে পারতেছি না, আমি একটু বলে দেই।
হুম হুম আচ্ছা
E double eight max, E double nine max, তারপরে আপনার হচ্ছে ই ডাবল এইট ইভো, এটা হচ্ছে ই ডাবল এইট ম্যাক্স, এটা হচ্ছে ইভো, দুইটাই আমি দেখাচ্ছি।
আচ্ছা,
এই হচ্ছে আমাদের ইভো, এই ইভো এইটা মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকায় এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র পঁয়ত্রিশশো টাকায়। আচ্ছা
ইন্টারেস্টিং ব্যাপার, এটা কিন্তু ডাবল ক্যামেরা, এই যে একটা ক্যামেরা, এই যে একটা ক্যামেরা, আপনারা কিন্তু উপরে নিচে দুইটা ক্যামেরা পাবেন।
আচ্ছা
ড্রোনটা বেশ স্টেবল এবং আপনি একশো মিটারের ভিতরে রিমোট কাজ করবে এবং খুবই স্মুথ কাজ করবে। E double eight Evo, E double eight max সবগুলা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
ভাই, এটার সাথে কি কি থাকছে?
এটার সঙ্গে থাকবে ডাবল ব্যাটারি, তারপরে এক্সট্রা প্রোপেলার, প্রোপেলার গাইড, এই যে আমি দেখাই দিচ্ছি।
হুম আচ্ছা
অনেকে বিগিনার যারা, তারা কিন্তু ড্রোন ভেঙে ফেলে, তাদের জন্য এরকম গার্ড দেওয়া আছে, গার্ড থাকলে আর কোনো সমস্যা হবে না।
হুম হুম গার্ড দেওয়া থাকবে। আচ্ছা
ডাবল ব্যাটারি, একটা ব্যাটারি ড্রোনের সঙ্গে থাকবে, একটা এক্সট্রা থাকবে, একটা রিমোট কন্ট্রোলার থাকবে, যেটা আপনার হচ্ছে গিয়ে মোটামুটি আপনাকে দুইশো আড়াইশো মিটার পর্যন্ত স্মুথলি আপনি হচ্ছে গিয়ে চালাতে পারবেন।
হুম হুম মানে এই এই বাজেটে আপনি কিন্তু খুব সুন্দর একটা ড্রোন পাচ্ছেন।
হ্যাঁ, এইবার অনেকে বলে ভাই আমাকে একটা ডিসপ্লে সহ ড্রোন দেন, যে ড্রোনটা আপনার হচ্ছে গিয়ে কম বাজেট হবে।
আচ্ছা
তো কম বাজেটে কিন্তু ডিসপ্লে ড্রোন হয় না বেসিক্যালি।
হুম আচ্ছা
তারপরেও আমরা যেটা ফ্যাক্টরি থেকে নিজস্ব তত্ত্বাবধানে নিয়ে এসেছি একদম কম বাজেটে, মানে মাত্র তেতাল্লিশশো টাকায় আপনার একটা ড্রোন, সেই ড্রোনটার মধ্যে একটা ক্যামেরা আছে, এদিকে একটা ক্যামেরা আছে, এখানে একটা ক্যামেরা আছে, পাশাপাশি কিন্তু আপনার ডিসপ্লেতে ড্রোন আছে মাত্র তেতাল্লিশশো টাকায়।
হুম মাত্র তেতাল্লিশশো টাকায় ডিসপ্লে। ওয়াও। হুম
এটা তো কোনো ডেলিভারি চার্জ লাগবে না, শুধু আপনারা কল দিলেই হবে, বাকি দায়িত্ব আমার, আমি আপনাদেরকে পাঠিয়ে দেব।
আচ্ছা
আর আমি প্রফেশনাল গুলার দিকে একটু পরে যাচ্ছি, আমরা আসলে বেসিক গুলা দিয়ে শুরু করি। এস জে একশো নয়, এটা কিন্তু ব্রাশলেস মোটর, আমাদের সব ড্রোনই ব্রাশলেস মোটর।
হুম আচ্ছা
তারপর আমি দেখাচ্ছি ব্রাশলেস মোটর একটু শক্তিশালী মোটর হয় অন্য মোটরের তুলনায়, এবং এইগুলাই কিন্তু আপনার হচ্ছে গিয়ে লংজিবিলিটি অনেক ভালো, মোটামুটি আপনি হাফ কিলোমিটার পর্যন্ত আরামসে চালাতে পারবেন, সেন্সর আছে, কোথাও বাজবে না, এবং এটা কিন্তু অটোমেটিক্যালি রিমোট রিমোটের সাহায্যে ড্রোনের ক্যামেরা উপরে নিচে করা যায়। তিনটা ক্যামেরা আছে, একটা দুইটা, নিচে আরো ক্যামেরা আছে, হ্যাঁ নিচে উপরে মিলে তিনটা ক্যামেরা আছে।
আচ্ছা তিনটা ক্যামেরা। ওকে
তো এই ড্রোনটা কিন্তু বাজারে সেরা প্রাইস দিব আমরা।
আচ্ছা
সেরা প্রাইস বলতে এটা কিন্তু সাত হাজার, আট হাজার, নয় হাজার অনেকে বিক্রি করে। তো সেরা প্রাইস যেহেতু বলেছি, সেরা প্রাইসই আমাদের মতো পাঁচ হাজার পাঁচশো টাকা এই ড্রোনটা পেয়ে যাবে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
অনলি পাঁচ হাজার পাঁচশো।
এবং এটার সঙ্গে double battery, extra propeller, manual book সবকিছু আমরা দিয়ে দিব।
আচ্ছা, মানে একদম পাইকারি প্রাইস পাচ্ছেন। হুম
এবার এই ড্রোনটারই আরো দুইটা ভার্সন হয়।
ওকে
অনেকে চায় যে ভাই আমি একটু ডিসপ্লে সহ ড্রোন নিতে চাচ্ছি, একটু কম বাজেটের মধ্যে, বা জিপিএস থাকতে হবে আমার ড্রোনে।
হুম হুম
জিপিএস এর সিস্টেমটা কি, ধরেন আপনার ড্রোন অনেক দূর চলে গেছে, ড্রোনটাকে আপনি আবার রিটার্ন নিয়ে আসবেন না, কোনো কারণে ড্রোনটা ফল করলো, সেখান থেকে আপনি খুঁজে বের করবেন, সেটার জন্য আপনার জিপিএসটা খুবই ইম্পর্টেন্ট দরকার।
হুম
তো সেম জিনিস আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এইরকম একটা আরসি ডিসপ্লে সহ ওইটা কিন্তু বেসিক ডিসপ্লে ছিল।
হুম,
পাঁচ হাজার পাঁচশো টাকারটাই আমি ডিসপ্লেটা একটু দেখাচ্ছি যে এটাতে একটা বেসিক ডিসপ্লে ছিল। আর এটা কিন্তু আপনি মাত্র আর অল্প একটু টাকা, মানে ধরেন সাত না আর একটু কমায় দেয়, মাত্র ছয় হাজার আটশো টাকায় আপনি এরকম একটা, হ্যাঁ হ্যাঁ ছয় হাজার আটশো টাকা এরকম ডিসপ্লে সহ এস একশো নয় ড্রোন, আপনি বিশ্বাস করা যায় এগুলো কিন্তু বাজারে সেরা ড্রোন।
ছয় হাজার আটশো টাকা। ওয়াও ভাই, ড্রোনটা কিন্তু দেখতেও তো সুন্দর ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি, মানে এই প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন পাচ্ছেন কিন্তু।
এগুলো ওয়েট দেখেন না ভাই, আপনি একটু ওয়েট গুলা দেখেন, প্রত্যেকটা জিনিসের আরসি রিমোটের ওয়েটটা দেখেন। হ্যাঁ তো এইটা কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র মিরপুর দুই নাম্বারে। এবার আমার কথা হলো ভাই আমার একটু বড় ডিসপ্লে লাগবে, আমার বাজেট কম, দশ হাজারেরও কম।
হুম হুম,
তো বড় ডিসপ্লে যেহেতু লাগবে দশ হাজারের কম ড্রোন দেখেন তো এরকম একটা ডিসপ্লে কিনতে দশ হাজার টাকা লাগে।
রাইট,
এইরকম একটা ডিসপ্লে যেহেতু দশ হাজার টাকা লাগে, আমরা এরকম একটা ডিসপ্লে সহ, ইন্টারেস্টিং ব্যাপার, এটাতে কিন্তু জিপিএসও আছে, এটাতে জিপিএস আছে, আপনি যে কোনো জায়গা থেকে জিনিসটাকে আপনি রিটার্ন করতে পারবেন।
ওকে ভাই, ড্রোনটার মানে লুকটা তো সেই।
হ্যাঁ, লুকও কিন্তু কঠিন একটা লুক। এই হচ্ছে কি আমাদের আপনার আরসি রিমোট সহ, আপনার এই দেখেন আরসি রিমোটটা কিন্তু পুরাটাই ডিসপ্লে, হ্যাঁ পুরাটাই ডিসপ্লে।
হুম, ওয়াও,
আমি একটু দেখায় দিব।
চমৎকার।
এই ড্রোনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন জিপিএস সহ, কিন্তু আমি বারবার বলতেছি জিপিএস মানে হচ্ছে আপনি যে কোনো জায়গা থেকে ড্রোন যদি ফল করে বা কিছু হয়, আবার আপনার এখানে রিটার্ন রিটার্ন আসবে ইনশাআল্লাহ, ঘরের ঘরে চলে আসবে।
হুম হুম, মানে হারানোর কোনো টেনশন নেই, আপনার রিটার্ন চলে আসবে আবার, মানে ঘরের পাখি ঘরে চলে আসবে আবার।
এই ড্রোনটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো অনলি।
নয় হাজার পাঁচশো পর্যাপ্ত কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি নিয়ে চিন্তা করতে হবে না, পর্যাপ্ত কোয়ান্টিটি আছে। আপনারা শুধু আমাকে কল দিবেন, বাকি দায়িত্ব আমার, আমি দেখিয়ে দেবো।
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে বিজনেসও অনেকে বিজনেস করতে চায়, বিজনেসের জন্য কি প্রোডাক্ট নেওয়া যাবে?
হ্যাঁ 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 আমাদের প্রচুর পরিমাণ প্রোডাক্ট রাজশাহীতে যাচ্ছে, প্রচুর প্রোডাক্ট হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ যাচ্ছে, প্রচুর প্রোডাক্ট হচ্ছে কি আপনার এই যে পাবনাতে এক লোক নিয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, যারা উদ্যোক্তা হতে যাচ্ছেন, প্রোডাক্ট নিতে যাচ্ছেন, ভাইয়ের সাথে যোগাযোগ করলেন।
হ্যাঁ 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 আরামসে নিতে পারবেন এবং বাজারের সেরা প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। আপনারা যেন মাঝখানে একটা গ্যাপ রাখতে পারেন, মিনিমাম দুই হাজার থেকে এক হাজার টাকা যেন একটা প্রফিট থাকে, ওইরকম করে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। এবার আমাদের হচ্ছে গিয়ে সব থেকে পপুলার যে মডেলটা একদম বাচ্চাদের জন্য, মানে বাচ্চারা চায় কি একটা টয়, একটা গাড়ি চায়, গাড়িটা মানে একটা ড্রোন হবে।
ওকে, হুম হুম
এই দেখেন এটা একটা গাড়ি, গাড়ির সাথে ড্রোন, দেখেন কি অবস্থা রিমোটে।
হুম, মানে দুইটা ফিল একসাথে।
হ্যাঁ দুইটা ফিল একসাথে। এই ড্রোনটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা প্যাকেজিং এ চলে আসে, দেখেন খুব প্রিমিয়াম একটা প্যাকেজিং এ চলে আসে। প্রাইসও ছিল আগে সাড়ে নয় হাজার টাকা, আমরা মাত্র সাড়ে সাত হাজার টাকায় দিচ্ছি।
হুম,
আরো পাঁচশো আপনাদের জন্য ডিসকাউন্ট করে দিলাম, জান সাত হাজার টাকায় একটা গাড়ির ড্রোন। আপনি একটা ড্রোন নিচ্ছেন যেটাতে একটা গাড়ি আছে, দাম মাত্র সাত হাজার টাকা, আপনি চিন্তা করেন।
আচ্ছা,
এবার আমরা হচ্ছে গিয়ে অনেক সময় চিন্তা করি যে ভাই একটু বড় ড্রোন আছে, বিভিন্ন কালার, ধরেন অনেকে টিকটক করে তারা একটু কালারফুল ড্রোন চায়।
অস্থির।
এই দেখেন ইয়েলো কালার, হোয়াইট কালার, এগুলা কিন্তু সবগুলা এম ফোর যে ড্রোনটা, এটা কিন্তু সবগুলা কালারই অ্যাভেলেবেল আছে এবং এটার ডিসপ্লেটাও কিন্তু বেশ বড়, এত বড় ডিসপ্লে
হুম ভাই, এটা এগুলো যেটাই নেবেন লুকটা তো অস্থির লুক।
এগুলা কিন্তু চোদ্দ পনেরো ষোলো হাজার টাকা ছিল। তো আমরা যেহেতু ফ্যাক্টরি থেকে নিজেরা নিয়ে আসি প্রোডাক্ট, সেজন্য আমরা আপনাদেরকে মাত্র সাড়ে আট হাজার টাকায় দিব M four drone.
হুম হুম,
M four drone মাত্র সাড়ে আট হাজার টাকায়।
মাত্র সাড়ে আট হাজার টাকায়।
এটাতে আপনার তিনটা ক্যামেরা আছে, একটা দুইটা, নিচে একটা, তিনটা ক্যামেরা এবং সেন্সর আছে। তারপরে আপনার হচ্ছে কি আরসি রিমোট আছে, পুরাটা রিমোটটাই পুরাটা হচ্ছে গিয়ে ডিসপ্লে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে আট হাজার টাকায়।
ওয়াও,
মডেলটার নাম হচ্ছে এম ফোর। এবার চলে আসতেছি আপনার ভি ছয়শো।
এম ফোর।
অনেকে বলে কি ভাই আমাকে একটু হেভি একটা ড্রোন দেন, আমি একটু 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 দেখাবো এটা।
হেভি ড্রোন বলতে ভাই আমার ড্রোনটা একটু ভারী হতে হবে, হ্যাঁ।
হুম
তো এটার ওয়েটটা কিভাবে আপনি নিজেই দেখেন একটু।
ভাই, যেমন লুক,
ভি একশো যেরকম লুকিং এবং স্টেবল, এগুলো ভিডিও কোয়ালিটিও বেশ ভালো।
মানে ভাই মানে এটা তো ডিজাইন না ভাই, কিন্তু ফুললি ডিজাইনের মতোই দেখতে।
ডিজিআই না, ফুললি ডিজিআই এর মতো ফিল। ভি ছয়শো এটার মডেলটার নাম।
আচ্ছা হুম
বক্সটাও প্রচুর একদম প্রিমিয়াম একটা বক্স। এইটা কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার আটশো টাকায়।
ভাই এই এটার দাম সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
ও মাই গড, মানে দেখলে কেউ বলবে না যে এটা কম প্রাইসের ড্রোন।
তো আপনি দেখেন, হ্যাঁ এটা এত কমের ড্রোন, এটা বলাই মুশকিল। দেখেন এরপরে আমরা চলে আসতেছি, দেখেন আমরা একটু এদিকে আসি। অনেকেই ছোট ড্রোন ঘরের মধ্যে উড়াতে চায়।
আচ্ছা
ঘরের মধ্যে যারা উড়াতে চায় তারা হচ্ছে ডিজিআই নিওর মতো, যেটা M one pro, M one প্রোটা হচ্ছে গিয়া, হ্যাঁ এটা হচ্ছে নিও।
আচ্ছা দেখেন ওই যে ডিজিআই নিও আছে, আর ভাই দেখেন একদম
হ্যাঁ এটা এটা নিও, এটার কম্বোর দাম হচ্ছে গিয়ে আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা মার্কেটে, কিন্তু যেহেতু ক্যামেরা এন্ড গ্যাজেটে আপনি আসছেন, অফিসিয়াল ডিজিআই নিও পেয়ে যাবেন মাত্র আপনার কত বলেন কত দিব?
কত দিবেন ভাই? ভাই দেন একদম মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেন ভাই, উনচল্লিশ হাজার টাকা ভাই।
উনচল্লিশ হাজার টাকা। বিলিভ মি, এটা সম্ভব না উনচল্লিশ হাজার টাকায়।
ভাই কেউ দিতে পারবে না ভাই।
আর সেম জিনিস এটার যদি মাস্টার কপিটা নিতে চান, এটা কিন্তু মাত্র তেতাল্লিশশো টাকায়।
হুম
দেখেন মাত্র তেতাল্লিশশো টাকা, মানে ড্রোনটার অন্যরকম একটা ফিলিংসই আছে, মানে I one pro এটা বাজারের এক্স্যাক্টলি ডিজিআই নাকি নিও।
মাত্র তেতাল্লিশশো টাকা, মানে উড়লে কেউ বুঝবে না যে ডিজিআই না।
তো এটা দুইটা অপশনই আমাদের কাছে আছে, কেউ চাইলে অরিজিনালটাও নিতে পারেন, কেউ চাইলে কপিটাও নিতে পারেন, সবগুলো অপশনই আমাদের কাছে আছে।
আচ্ছা হুম
তো বাজারে ডিজিআই মিনি থ্রি এর মতো ব্রাশলেস মোটরের যেই যে ব্রাশলেস মোটর দেখেন, ব্রাশলেস মোটরের মিনি থ্রি বলে এটাকে, মিনি থ্রিটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই কম প্রাইসে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ডিজিআই মিনি three feel পাচ্ছেন কিন্তু।
ড্রোনটা দেখেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় mini three double ডাবল ব্যাটারি সহ এটা পাবেন। এটা মোটামুটি আপনার এক কিলোমিটার রেঞ্জ পর্যন্ত কাভারেজ দিবে।
আচ্ছা Wow, okay
F double eight ইভোটা কিন্তু আমরা ছয় হাজার সাড়ে পাঁচ হাজারও বিক্রি হয়। তো আমাদের এফ ডাবল এইট ইভোর মিনিমাম ছয়শো পিসের মতো কোয়ান্টিটি আছে।
হুম
তো আপনাদেরকে আমরা এটা একটা স্পেশাল প্রাইজে দিব। স্পেশাল প্রাইসটা হচ্ছে মাত্র একচল্লিশশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র একচল্লিশশো টাকা ভাই, যে প্রাইস দিচ্ছে আমার মনে হয় কেউ প্রাইস দেয় নাই।
ইনশাআল্লাহ আমি যেহেতু কোয়ান্টিটি নিয়ে কাজ করতেছি, ইনশাআল্লাহ আপনাদেরকে খুব ভালো প্রাইস দেবো এবং একচল্লিশশো টাকা এফ ডাবল এইট ইভো পেয়ে যাচ্ছেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। একটা পয়সা অগ্রিম দিতে হবে না, বারবারে বলতেছি আপনারা আগে ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট পছন্দ হবে আমরা পাঠিয়ে দিব, আপনার থেকে একটা পয়সাও অগ্রিম নিব না। এবার আমাদের কিছু ড্রোন আছে যারা একটু প্রফেশনাল কাজ করতে চায়।
হুম
প্রফেশনাল কাজ করতে চাইলে তো ভাই একটু দামি জিনিস দরকার হয়। আমি একটু ভালো কিছু মডেল দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়া এম একশো আট। তো এম একশো আটটা কেন একটু ভালো জিনিস এটা একটু দেখাবো আমি।
এম একশো
দেখেন ব্যাগটা, মানে দেখেন ব্যাগটা কি প্রিমিয়াম এবং জিনিসটা রে ভাই এটা যে কি জিনিস, এটা একটু একটু আমি খুলি জিনিসটা আপনাকে একটু দেখাই ভাই।
ভাই, ও মানে ব্যাগটাই তো অস্থির। আচ্ছা আমরা অবশ্যই দেখবো এটা
এটার একটা ডিসপ্লে আছে, এই দেখেন, এই যে ভাই বারো ইঞ্চি ডিসপ্লে, ফুল প্রফেশনাল কাজ করতে পারবেন।
ভাই, প্যাকেজিং যে সুন্দর করে করছে, ওরে ভাই মাই গড ভাই, ওয়েট।
এবং আপনার এটা কিন্তু পাঁচ কিলোমিটার উইন্ড, মানে আপনার যদি পাঁচ কিলোমিটার বাতাসও থাকে আপনার ড্রোন কিচ্ছু হবে না।
হ্যাঁ ভাই,
ইআইএস আছে ড্রোনের মধ্যে, আরামসে চালাইতে পারবেন, আরামসে চালাইতে পারবেন।
ভাই বিশাল ড্রোন ভাই, বিশাল ড্রোন
এবং দেখেন আরসি রিমোটের সাইজটা দেখছেন কত বড়, আরসি রিমোটটা দেখেন আপনি, দেখেন দেখেন আরসি রিমোটটা কত বড় রিমোট।
ভাই, যেমন ড্রোনের সাইজ তেমন ডিসপ্লে সাইজ।
তো এত বড় একটা রিমোট সহ আপনি এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশ হাজার টাকা।
দেখ
এবং এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, যেটা হ্যাঁ চল্লিশ হাজার টাকার ড্রোন কিন্তু একত্রিশ হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র একত্রিশ হাজার টাকায়।
তো এই জিনিসটা দেখানোর পরে আমি একটু আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে ইউটিউবারদের একটা স্বপ্ন থাকে, পি সেভেন ম্যাক্স.
অস্থির অস্থির। হুম হুম আচ্ছা,
পি সেভেন ম্যাক্স কেন স্বপ্ন বললাম ভাই? পি সেভেন ম্যাক্স একটা জিনিস, মানে এটা আসলে একটা জিনিস। কারণ কি, পি সেভেন ম্যাক্স দিয়ে আপনি ফুল প্রফেশনাল যে কোনো ভিডিও করতে পারবেন। আমি আগে একটু আপনাকে প্রোডাক্টটা দেখাই, প্রোডাক্টটা না দেখাইলে তো আসলে বুঝবেন না।
বিশাল মনে হচ্ছে ভাই।
বিশাল জিনিস। আগে ওদের যে প্যাকেজিং, ভাই রে ভাই, মানে দেখেন এরকম একটা ব্যাগের দামই আছে তিন চার হাজার টাকা। তো এইরকম একটা ওয়াটারপ্রুফ ব্যাগ সহ আপনার, আমি একটু এই প্রোডাক্টটা একটু খুলে দেখাতে হবে, নাহলে আপনারা আসলে এই দেখেন পুরাটা ক্যামেরার চতুর্দিকে সেন্সর, পুরা ক্যামেরার চতুর্দিকে সেন্সর।
ভাই দারুন ব্যাগটা, ব্যাগটাই কিন্তু ও ভাই
ভাই এটা খুলে ফেলবো, এটা খুলে ফেলবো, এটা খুলে ফেলি, এটা খুলে ফেলি।
বিশাল ড্রোন। আচ্ছা
এই দেখেন ফুল প্রফেশনাল একটা ড্রোন, ভাই রে ভাই, এটার ওয়েটও মানে ওয়েটও কিন্তু সেই ফুল প্রফেশনাল একটা ড্রোন পি সেভেন।
ওয়াও, মানে মানে আপনারা যারা দেখবেন সামনে এসে দেখবেন, দেখেন কত বড় ড্রোন।
এইটার মজার ব্যাপারটা হচ্ছে এটা আরসি রিমোট, যেটা এটা আরসি রিমোট একটু ধরো তো, হ্যাঁ এটা আরসি রিমোটটা কিন্তু ভাই একটা অ্যান্ড্রয়েড ফোন, বিলিভ মি ভাই, এটা একটা অ্যান্ড্রয়েড ফোন।
হুম ও ভাই
এটা অ্যান্ড্রয়েড ফোন কেন বললাম আপনাকে, আমি আজকে সব খুইলা খুইলা দেখাই দিব, বিক্রি হইলে হইলো না হইলে নাই ভাই, সব খুইলা লাম।
লুকটা তো অনেক,
এই দেখেন আপনার একদম ইনটেক প্যাকেট আমি খুলতেছি, এটার মধ্যে একটা ফ্যান আছে, মানে এটা যেন হিট না হয় এটার জন্য একটা ফ্যান আছে।
ও কুলিং ফ্যান। আচ্ছা ভাই এটা কি, ওয়াও ভাই
পুরাটা একটা অ্যান্ড্রয়েড একটা ফোন, বুঝতে পারছেন? পুরা অ্যান্ড্রয়েড একটা ফোন,
অস্থির কোয়ালিটি কিন্তু, মানে হ্যাঁ ফ্যান চালু হয়েছে,
অস্থির। এই যে ফ্যান কিন্তু চালু হয়ে গেছে ভাই, আপনি দেখেন ফ্যান কিন্তু চালু হয়ে গেছে, শব্দ শুনতেছেন কিনা আমি জানি না।
শব্দ, হ্যাঁ শব্দ হচ্ছে।
এই দেখেন এইটার রেঞ্জ মোটামুটি পনেরো কিলোমিটার পর্যন্ত আরামসে পাঠাইতে পারবেন।
ওয়াও
পাঠানোর পরে আপনি এক ক্লিক করবেন ভাই, বিশ্বাস করেন এক ক্লিক করবেন জিপিএস আপনার জায়গা মতো যদি ড্রোন না আসে আমি টাকা ফেরত দিয়ে দিব, এক পয়সাও নিব না আপনার থেকে।
ভাই মানে ধরতেই যে ফিল হচ্ছে ভাই, মানে
এটা একদম রত ভাই, মাত্র ওপেন করলাম এটা, হ্যাঁ এটা এই প্রথম ওপেন হইলো আপনাদের সামনে।
আচ্ছা
তো এই হচ্ছে ড্রোন, এই হচ্ছে আরসি রিমোট। দেখেন মানে আচ্ছা এরকম একটা ড্রোন কিনতে ভাই বিক্রি ভাই কত লাগে আসলে বলেন তো, এরকম একটা ড্রোন কিনতে কয় টাকা লাগতে পারে?
ভাই মানে এক লাখ টাকা তো লাগেই ভাই।
এটাতে কিন্তু ইউটিউব আছে, দেখেন এটাতে ইউটিউব আছে ভাই, অ্যান্ড্রয়েড ফোন তো এটা।
আচ্ছা
ভাই এই ড্রোনটা যদি আমি মানে কত দিলে খুশি হন আপনারা বলেন তো, পাবলিকদের জন্য কত দিলে ভালো হয়?
ও ভাই আমাদের পাশে একজন বলতে ষাট হাজার।
আমি ভাই আজকে মন ভালো পঞ্চাশের নিচে করে দিব,
পঞ্চাশের নিচে দিবেন এই ড্রোন?
ইনশাআল্লাহ আপনারা মাত্র আটচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, আটচল্লিশ হাজার টাকায়,
হ্যাঁ, পি সেভেন ম্যাক্স আটচল্লিশ হাজার টাকায় পাবেন ফুল সেন্সর সহ, এবং হচ্ছে কি এটা যদি কোথাও কোনো ডিস্টার্ব করে আমরা লাইবিলিটিস নিব।
মানে আমি বললাম যে লাখ টাকার ফিল যদি আপনারা না পাইছেন হাজার টাকায়, মানে
এবং আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে কি, আমি যেটা বলি নাই সেটা আমাদের ওয়ারেন্টি পলিসি। আমাদের ওয়ারেন্টি পলিসি কিন্তু ছয় মাসের ভিতর যদি আপনার ড্রোনের একটা পাখা ভেঙে যায়, মনে করেন এই পাটা আপনি ভেঙে ফেলছেন, হ্যাঁ এখন আপনি পাটা কই পাবেন?
হুম হুম আচ্ছা
এই পা তো আপনি পাবেন না বাংলাদেশে। তো আমরা যেটা করবো, আমাদেরকে শুধুমাত্র আপনি ক্যারিং চার্জ দিলে আমরা চায়নাতে প্রোডাক্টটা নিয়ে গিয়ে সার্ভিস করে আপনাকে সম্পূর্ণ বিনামূল্যে আপনার হাতে আবার প্রোডাক্ট ফেরত দিব।
হুম আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র ক্যারিং চার্জটা আপনারা প্রোভাইড করবেন আমাদের যে কোনো ড্রোনের ক্ষেত্রে।
মানে পার্টস নিয়ে আপনার টেনশন করতে হবে না, জাস্ট খালি
আপনারা যে যেই ড্রোন চান সেই ড্রোনেরই পার্টস পর্যাপ্ত অ্যাভেলেবেল আছে। ব্রাশলেস মোটরের পি সেভেন ম্যাক্সটা কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা। তা আলহামদুলিল্লাহ, এরকম একটা ফোন কিনতে ভাই এখন পঞ্চাশ হাজার টাকা লাগে ভাই, এরকম একটা ফোন কিনতে পঞ্চাশ হাজার টাকা লাগে।
ভাই মানে ভাই এটা রাখেন, এটা এটা তো একটা ছবি তুলতে হবে ভাই, মানে এটা নিয়ে একটা ছবি তুলতে হবে, ফিলটা ভাই অন্যরকম।
ঠিক আছে, ঠিক আছে, এটা আপনি নিয়ে যান, সমস্যা নাই। তো এইটার পরে আমরা আরো কিছু, হৃদয় একটু হেল্প করো তো, এদিকে আসো হৃদয়। হ্যাঁ, এগুলো একটু গুছাও, আমি আরো দু একটা দেখাই। এবার হচ্ছে আপনাদেরকে রাখো, হ্যাঁ এবার এইটা হচ্ছে ভাই স্পোর্টসম্যানদের জন্য। হ্যাঁ, এটা হচ্ছে বেটা।
আচ্ছা
বেটার নাম শুনে নাই, বেটা এফপিভি নাম শুনে নাই, ড্রোন জগতে খুব কম মানুষ আছে।
হুম আচ্ছা
ওদের ড্রোন গুলা দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকাও দাম আছে। তো বেটার একদম স্টার্টিং যে ড্রোনটা, আমি যেহেতু বাংলাদেশে প্রথম শুরু করতেছি, তো বেটা স্টার্টিং একটা ড্রোন আমি আপনাদেরকে দেখাবো।
হুম হুম
এটা একটু দেখাতে হবে, না দেখালে আসলে এই জিনিসের ফিল আপনারা পাবেন না।
মানে আমিও ফার্স্ট দেখতেছি ভাই, মানে
হ্যাঁ, ব্যাটাটা ব্যাটাটার ভাই খুব সুন্দর একটা প্রিমিয়াম প্যাকেজিং। এই যে আমি আপনাকে প্রথমে প্যাকেটটা দেখাই, এই যে এফপিভি ব্যাটার প্যাকেট, এটা ওয়াটারপ্রুফ একটা প্যাকেট, খুবই দারুণ একটা প্যাকেট।
আচ্ছা ওকে হুম হুম হুম
তো এই ড্রোনটা মজাটা হচ্ছে আমি একটু দেখাই, এই যে ভিআর সিস্টেমটা, ড্রোনটা যেখানেই থাকুক না কেন আপনি কিন্তু ভিআর এর মাধ্যমে, এই দেখেন ভিআর এর মাধ্যমে আপনি ড্রোনটা পুরাটাকে এই যে এইভাবে আপনি ভিআর থাকবে, আপনি চোখ দিয়ে দেখবেন ড্রোন কোথায় যাচ্ছে।
ও ভাই মানে ও
আপনি এইভাবে নড়লে ড্রোন ওইদিকে চলে যাবে, আপনি এদিকে নড়লে ড্রোন ওইদিকে চলে যাবে।
হুম
তো এফপিভির রিমোট গুলা, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, এইটার সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, এটা রিমোট।
ও মাই গড, মানে এইটা দিয়ে ড্রোন, ও
ভাই, এটা রিমোট কিন্তু সাধারণ আট দশটা লোকাল ড্রোনের রিমোট না।
ভাই মাথা নষ্ট।
হ্যাঁ, এটা হচ্ছে স্পোর্টস, স্পোর্টস, এটা কিন্তু সবাই চালাতে পারবেন না, আমি বারবার বলতেছি।
মানে ভাই মানে রিমোটটাই দেখতে আনকমন, মানে আপনারা যারা গেমিং গেমিং করেন, গেমিং এর মতো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ভিআর এর মাধ্যমে চলে। জি এক্সাক্ট। অনেকে ওই যে গেম গেমিং করে, ধরেন ড্রোন রেস করে, তো ড্রোন রেসের জন্য আপনার হচ্ছে এই ড্রোন গুলা।
হুম ড্রোন রেস করার জন্য।
তো আমি আপনাকে একটু ড্রোনটা দেখাই।
আচ্ছা ভাই আমরা এখন ড্রোনটা দেখি। হ্যাঁ রাইট।
এই ড্রোন গুলা সাইজে অনেক ছোট হয়। এই হচ্ছে কি আমাদের সেই এফপিভি ড্রোন। এগুলো ধরেন স্পোর্টস করে, ধরেন আপনার এখানে স্পেস অনেক কম, ছোট ছোট জায়গা, ধরেন চেয়ারে চেয়ারের ফাঁকা দিয়ে আপনি এই ড্রোনটাকে চাইলে যেরকম চেয়ারের ফাঁকা দিয়েও ঢুকাই দিতে পারবেন, বুঝতে পারছেন?
ও হুম হুম মানে এগুলো স্পিড অনেক থাকে তো ভাই, রাইট, মানে স্পিড থাকে প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর স্পিড থাকে। আর এই ড্রোনটার আপনার হচ্ছে অ্যাক্সেসরিজ দেখেন, পর্যাপ্ত পরিমাণ অ্যাক্সেসরিজ, ডাবল ব্যাটারি সহ পর্যাপ্ত অ্যাক্সেসরিজ আমরা হচ্ছে কি আপনাদেরকে প্রোভাইড করব। প্রত্যেকটা ড্রোনের সঙ্গে পর্যাপ্ত অ্যাক্সেসরিজ প্রোভাইড করব।
হুম
এই হচ্ছে গিয়ে ড্রোন, এই হচ্ছে ভিআর বক্স, এই হচ্ছে গিয়া আপনার রিমোট কন্ট্রোলার।
এই সবকিছু কিন্তু আপনার একসাথে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর এই রকম ড্রোন কিন্তু দেড় থেকে দুই লাখ টাকা একটা বাজেট হয়। তো যেহেতু ব্যাটা সবচেয়ে লো বাজেটের ড্রোন, এটা ব্যাটার কিন্তু সবচেয়ে, আমি আবার বলতেছি, ব্যাটার সবচেয়ে লো বাজেটের ড্রোন, এটা মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা এরকম একটা স্পোর্টস ড্রোন।
মাত্র আটত্রিশ হাজার টাকায়।
এবং এবং এই সব কালেকশন আপনি কিন্তু ওই যে আমি বলি আপনাকে, আপনি লোকাল দোকানে এইসব কালেকশন খুঁজে লাভ নাই ভাই, এগুলো শুধুমাত্র আপনাকে নিতে হলে ক্যামেরা এন্ড গ্যাজেটে আসতে হবে, ঠিক আছে?
মানে আপনারা যারা ডিজেআই যে রেসিং ড্রোন গুলো কিনতে গেলে অনেক টাকা লাগবে। রাইট।
তো আমরা কিছু মডেল দেখাবো আরো, এগুলোর মধ্যে এটা একটু প্যাকেট করে ফেলো তো, এটা একটু প্যাকেট করে। আমি ভি একশো আটানব্বই, যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু চায় হচ্ছে ভাই আমাকে একটু অল্প টাকার মধ্যে একটা ড্রোন প্রোভাইড করেন।
হুম
তো দেখেন এটা কি সুন্দর প্রিমিয়াম বক্স, এটা কিন্তু মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, ভি একশো আটানব্বই। এই ড্রোনগুলো হচ্ছে জিপিএস সিস্টেম আছে, যে কোনো জায়গা থেকে টেক অফ ল্যান্ডিং সবকিছু আপনি করতে পারবেন।
হুম
আর এই ড্রোনটা কিন্তু খুবই স্মুথ এবং ব্যাটারি ব্যাকআপও খুব ভালো, বিশ মিনিটের উপর ব্যাটারি ব্যাকআপ দিবে। এবার চলে যাচ্ছি জিপিএস ড্রোন। অনেকেই খুঁজে যে ভাই একটু কম দামের মধ্যে আছে, এত কিছু তার দেখানো সম্ভব নয়, প্যাকেটটা দেখাই। জিপিএস ড্রোন একটু কম দামে দশ হাজার টাকার নিচে খুঁজেন, তাদের জন্য নয় হাজার আটশো টাকা এই জিপিএস ড্রোনটা আমরা নিয়ে এসেছি।
হুম
এবার দেখাবো ফোর কে রেজুলেশনে যারা ইউটিউবিং করতে যাচ্ছেন, ভাই ইএস একশো পাঁচ ম্যাক্সে যদি ফোর কে রেজুলেশন হয় আমার জিনিস আমাকে ফেরত দিয়ে দিন, ঠিক আছে?
হুম আচ্ছা।
আর যেহেতু আমরা কোনো রকম অ্যাডভান্স কোনো কিছু নিচ্ছি না, সেক্ষেত্রে হচ্ছে আপনার সম্পূর্ণ সম্পূর্ণ আমাদের আস্থা রাখতে পারেন।
হুম
তবে একটা জিনিস আমি বলছি, আমাদের যে প্রোডাক্টগুলো দশ হাজার টাকার উপরে, সেই প্রোডাক্টগুলো আপনাকে ভিডিও কল দিয়ে মিনিমাম একটা চার্জ দুইশো তিনশো টাকা একটা চার্জ জাস্ট আপনি দিয়ে দিয়েন, কারণ অনেক সময় প্রোডাক্ট পাঠাইলে দেখা যায় প্রোডাক্ট আবার রিটার্ন আসে, রিটার্ন আসলে কিন্তু আমাদেরই প্রবলেম, আমরা একটা প্রোডাক্ট পাঠাইতে দুইশো, আনতে দুইশো, চারশো পাঁচশো টাকা আমাদের খরচ হয়। তো এইটা আপনারা নিবেন যারা full H D video four K resolution video চান, তারা ইএস একশো পাঁচ নিবেন। যদি ভিডিও কোয়ালিটি পছন্দ না হয় আমার জিনিস আমাকে রিটার্ন করে দিবেন। এবার চলে যাচ্ছি সবচেয়ে মানে সবচেয়ে পপুলার যে মডেলগুলো ডিজিআই এর নিও, এই যে নিওটা, এটা কিন্তু অফিসিয়াল ডিজিআই, আমি আবার বলতেছি আমাদের অফিসিয়াল ডিজিআই এর ওয়ারেন্টি পলিসি হচ্ছে আপনার যদি কোনো একটা ড্রোন নষ্ট হয়ে যায় সেই ক্ষেত্রে আমাদের ডিজিআই কোম্পানি নিজের তত্ত্বাবধানে ড্রোনটাকে সম্পূর্ণ ফ্রি বাহিরে নিয়ে যাবে, নিয়ে আপনার ড্রোন ঠিক করে আপনার হাতে আবার পৌঁছায় দিবে, একদম অফিসিয়ালি এক বছরের।
হুম চমৎকার চমৎকার।
আমাদের রিপ্লেসমেন্ট আঠারো মাসের রিপ্লেসমেন্ট। আমাদের রিপ্লেসমেন্ট যদি আপনি ড্রোন ভেঙে ফেলেন, কোনো সমস্যা হয়, আমরা চায়নাতে ড্রোন পাঠিয়ে দেবো, আপনি ক্যারিং চার্জটা দিবেন, আমরা ড্রোন আপনাকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিব। তো নিওটা বাজারে বিয়াল্লিশ তেতাল্লিশ করে সবাই সেল করতেছে, যেহেতু আজকে স্পেশাল প্রাইস দিব, কিবরিয়া ভাইয়ের সাথে আমি কমিটেড, তাই আমি নিওর প্রাইস দিব মাত্র উনচল্লিশ হাজার টাকা।
মাত্র উনচল্লিশ হাজার টাকা।
যদি এর কমে পান ভাই আলহামদুলিল্লাহ আপনি অন্য জায়গা থেকে নিয়ে নেন, ঠিক আছে?
আচ্ছা।
নিওর পরে চলে আসতেছে মিনি থ্রি। মিনি থ্রিটা সবচেয়ে ফেমাস, কারণ হচ্ছে ভাই এগুলো কিন্তু প্যাকেট খুলে দেখাতে পারতেছি না, কারণ এগুলো সব ওয়ারেন্টির প্রোডাক্ট, তো প্যাকেট খুললে আসলে যে নিবে এত দামি প্রোডাক্ট প্যাকেট খোলাটা ঠিক হবে না।
হুম
ডিজিআই মিনি থ্রির সঙ্গে এরকম একটা আরসি রিমোট পাবেন, পুরো ড্রোনটা হচ্ছে গিয়া খুবই সুন্দর একটা ড্রোন, দুইশো উনপঞ্চাশ গ্রাম মাত্র, এবং এইগুলা কিন্তু পনেরো কিলোমিটার যদি না যায় আমাকে বললেন যে ভাই এটা পনেরো কিলোমিটার যায় নাই, আপনার জিনিস আপনি ফেরত নিয়ে যান, আমি নিজে লোক পাঠাইয়া টাকা দিয়ে আপনার জিনিস আমি ফেরত নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা।
তো মিনি থ্রি আমাদের স্পেশাল যে চুরাশি হাজার টাকা প্রাইস ছিল, স্পেশাল প্রাইস হচ্ছে গিয়ে আমাদের চুয়াত্তর হাজার পাঁচশো টাকা।
এবার চলে আসতেছি ডিজিআই এর কিছু ড্রোন আছে না, ভাঁজ করা যায়, মানে দেখেন এটা এটা একটা ড্রোন ভাই, এটা একটা ড্রোন, আপনি ড্রোনটা ভাঁজ করা যায়, মানে আপনি একদম দোমড়ায় মোচড়ায় জিনিসটাকে ভাঁজ করে ফেলতে, ভাঁজ করে এভাবে পকেটে ঢুকায় ফেলতে পারবেন, ঠিক আছে।
ভাই, মানে ভাঁজ করা যায়। ওয়াও,
তো এই যে ডিজিআই এর ফ্লিপ সবচেয়ে লেটেস্ট মডেল, এটা R C two remote.
হুম,
R C one remote আর টু রিমোটের মধ্যে অনেকে পার্থক্য জানতে চান, ভাই আরসি ওয়ানে কি সমস্যা, টু তে কি সমস্যা? আরসি ওয়ান হচ্ছে নন টাচ আর টু হচ্ছে গিয়ে টাচ স্ক্রিন। তো টাচ স্ক্রিন এই ডিসপ্লেটা কিন্তু ডিসপ্লে সহ আরসি টু রিমোট সহ পেয়ে যাচ্ছেন ফ্লিপটা মাত্র বিরাশি হাজার টাকায়। চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
মাত্র বিরাশি হাজার টাকায়।
যারা ডিজিআই অফিসিয়াল করে তাদের সাথেও চ্যালেঞ্জ। আমার প্রফিট দরকার না, আমার সেল দরকার।
আচ্ছা, মানে প্রাইস আপনারা দেখবেন, অন্য দেখে তারপর ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
আপনারা আসেন, আমাদের দোকান চিনেন, এতটুকুই ইনশাআল্লাহ। এবার ডিজিআই যারা প্রফেশনাল কাজ করতে চাচ্ছেন একটু কম বাজেটের মধ্যে D J I mini four K, mini four কেটা বাজারে সবাই ষাটের উপরে সেল করে, আলহামদুলিল্লাহ আমরা মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকায় মিনি ফোর কে, মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকায়, এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ প্রত্যেকটা প্রোডাক্টের সিরিয়াল নাম্বার খুব যত্ন করে রাখবেন, কারণ আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো।
এই যে এখানে সিরিয়াল নাম্বার আছে, সিরিয়ালগুলো আপনারা খুব যত্ন করে রেখে দিবেন। যত্ন করে রেখে দিলে যেটা হবে, আমি ওয়ারেন্টির সময় আমি এই সিরিয়াল দিয়ে এই ওয়ারেন্টিটা প্রোভাইড করতে পারবো। এরপরে অনেকে আবার একটু কম দামের মধ্যে দেখেন, আমি আরেকটা ড্রোন দেখাই, আমি ভুলে গিয়েছিলাম, এই যে এস জি একশো ছাপ্পান্ন। হ্যাঁ, অনেকে বলে কি ভাই আমার তো একটু বাজেট কম, কিন্তু আমি একটু ডিজিআই এর নিওর ফিল নিতে চাচ্ছি।
হুম, আচ্ছা,
নেন, হ্যাঁ নিওর ফিল আপনাকে আমি দিয়ে দিব। ডিজিআই নিওর যেহেতু ফিল চাচ্ছেন অল্প টাকার মধ্যে, ভাই দেখেন তো এটা নিওর মতো কিনা, এটা মানে নিওর থেকে একটু বড় আর কি, নিওর বড় ভাই, ফ্লিপে শুধু এটা ভাঙা যায়, এটা ভাঙা যায় না।
রাইট, একদম। হুম,
হ্যাঁ, তো এই জিনিসটা কিন্তু আমরা আগে বিক্রি করতাম তেরো থেকে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা,
তো এখানে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে গিয়া সবার যে পাবলিক ডিমান্ড ভাই, একটা আরসি রিমোট। দেখেন আমি ম্যাক্সিমাম প্রোডাক্টে চেষ্টা করি যে আরসি রিমোট সহ নিয়ে আসার জন্য। আরসি রিমোট সহ এই প্রোডাক্টটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সীমিত প্রাইজে। প্রাইসটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকায় এরকম একটা রিমোট সহ পেয়ে যাচ্ছেন।
মাত্র নয় হাজার পাঁচশো।
এরপরে আপনার হচ্ছে কি আরো অনেক মডেল আছে ভাই, আসলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, এত বড় আমি করতেও চাচ্ছি না। আপনাদের যদি কোনো স্পেসিফিক মডেল দরকার হয়, ডিজিআই বলেন বা হচ্ছে কি আপনার চাইনিজ কোনো ড্রোন বলেন, জাস্ট আমার একটা কল দিবেন। কল দেওয়ার পর আমি আপনাদেরকে ভিডিও কলে দেখাবো, দেখানোর পর আপনার পছন্দ হলে আপনি নিয়েন ইনশাআল্লাহ।
ওকে দর্শক, আজকের এই ভিডিও কিন্তু একদম স্পেশাল ছিল, কারণ এই বাজেটে আমার মনে হয় না আপনারা অন্য কোনো ভিডিও দেখছেন এই প্রাইসে কেউ দিছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
তো এই ভিডিওটা কিন্তু এমকে ব্লগস থেকে যাচ্ছে। এমকে ব্লগস যারা এতক্ষণও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে করে এই ধরনের সুন্দর সুন্দর বাজেটের মধ্যে ভিডিওগুলো আপনারা কখনোই মিস না করে যান।
আলহামদুলিল্লাহ,
আর ভাইয়ের কাছে যোগাযোগ করার ঠিকানা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আর যে নাম্বার হচ্ছে ঢাকা বাংলাদেশের যে কোনো জায়গাতে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।